বগুড়ায় সুবিধাবঞ্চিত মানুষদের চিকিৎসা সেবার অন্যতম প্রতিষ্ঠান Initiative for Serving People ISP Health Care। মাত্র 20 টাকা ভিজিটে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সেবা প্রদানকারী এই হেলথ কেয়ারের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আজ শনিবার শহরের চকলোকমান পুরাতন সমতা ক্লিনিকের পাশে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। Initiative for Serving People Health Care নিম্নবিত্ত মানুষদের জন্য যে চিকিৎসা সেবা দিচ্ছে, তাতে খুবই উপকার লাভ করছে বলেও জানান তারা।
আমার মাথা ঘোরে, তারপরে ওই অনেক সময় বমি বমি লাগে, প্রেশার ডায়াবেটিস দেখানোর জন্য আসছি। টাকার জন্য করে ইয়ে করতে পারে না, দেখাতে পারে না। আমি প্রতি সপ্তাহে আমাকে ডায়াবেটিসটা তাও আপনারা না দেখবেন নি ফ্রিতে, অনেক উপকার।
তো হ্যাঁ, মাইকিং করছে, করার জন্য হয়তো অনেকেই জানতে পারছে, অনেকেই জানতে পারেনি। হয়তো লোকজন আসতেছে ঠিকই, হয়তো পরবর্তীতে আরও লোক আসবে। আপনি এলাকাবাসীর জন্য খুব একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে, হ্যাঁ, এর জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
নতুন অফিস উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বগুড়া চেম্বার অব কমার্সের ভারপ্রাপ্ত সভাপতি সাইরুল আলম বলেন, তরুণ ডাক্তারদের হাত ধরে সুবিধাবঞ্চিত মানুষদের পাশে থেকে এগিয়ে যাবে এই প্রতিষ্ঠান।
কোথায় যাবে দেখবেন যে অসুখ হলে একটা পাশের দোকানে গিয়ে, এই ওষুধের দোকানে গিয়ে তারা ওখানে দোকানদারকে বলে কিন্তু ওষুধ নেয় ওরা, তারা কিন্তু ঠিকমতো ডাক্তারের পরামর্শ পায় না। এই যে আমি বলবো যে এটা অবশ্যই সাধুবাদ জানাই, ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ। এবং এই যে সপ্তাহে 4 দিন, আমি আশা করি যে দেখবেন যে একদিন এমন বড় হবে যেখানে 4 দিন কেন, আমার মনে হয় সপ্তাহে 7 দিন সময় ধরে সময় পাবে না, এরকম হয়ে যাবে।
এর আগে প্রতিষ্ঠানটি এক বছর যাবৎ সুবিধাবঞ্চিত মানুষদের জন্য 20 টাকা ভিজিটে শহরের নিশ্চিন্তপুর চারমাথা এলাকায় চিকিৎসা সেবা প্রদান করে আসছিল। উন্নত চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে শহরের স্টাফ কোয়ার্টার রোড চকলোকমান পুরাতন সমতা ক্লিনিকের নিচতলায় এখন থেকে এই কার্যক্রম সপ্তাহে 4 দিন চলমান থাকবে বলেও জানান তারা।
আইএসপি হেলথ সেন্টার আসলে এর আগে আমরা উদ্বোধন করেছিলাম, এর যাত্রা শুরু হয় দ্বিতীয় বাইপাসে নিশ্চিন্তপুর এলাকায়। তো সেখানে আমরা প্রায় এক বছরের মতো কার্যক্রম পরিচালনা করি। এর পরবর্তীতে আজকে থেকে আমরা নতুন জায়গায় আমাদের হেলথ সেন্টারে স্থানান্তর করলাম। নতুন জায়গাটা এটা হচ্ছে চকলোকমান স্টাফ কোয়ার্টার রোড, পুরাতন সমতা ক্লিনিক ছিল এটা। এই ক্লিনিকের নিচতলায় আমাদের কার্যক্রম চলবে এখন থেকে। অতীতে আমাদের কার্যক্রম চলতো সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং শনিবার। এখানে 20 টাকা টিকিটে চিকিৎসা সেবা প্রদান করা হতো। আর এখন এটা আমরা 2 দিনের জায়গায় এখন থেকে খোলা থাকবে সপ্তাহে 4 দিন, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার।
20 টাকা টিকিটে সপ্তাহে 4 দিন চিকিৎসা সেবা পরিচালনার পাশাপাশি মাসে দু একদিন ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেও থাকে আইএসপি হেলথ কেয়ার। এছাড়াও যে সকল রোগীদের ঔষধ কিনে খাওয়ার সামর্থ্য নেই, তাদের প্রয়োজনীয় ঔষধ দিয়েও সহায়তা করে তারা।
Bogura Vision 24 news desk.